এইসব কীর্তিকাণ্ড থেকে কিন্তু বিভিন্ন মাযহাবের বিভিন্ন মতাদর্শের মানুষ বা বিভিন্ন ধর্মের মানুষ বিভ্রান্তি হচ্ছে, আমি যেটা মনে করছি। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরা প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটির শুরুতেই কেউ খারাপ এবং ভালো মন্তব্য করবেন না, ভিডিওটি আপনারা দেখুন তারপরে মন্তব্য করুন। বিশেষ করে যারা এই সম্পর্কে যারা অভিজ্ঞ আপনারা অবশ্যই উত্তরটা দিবেন। আমি আমার প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটা হলো, দেখেন শায়েখ চরমোনাইকে কিন্তু আমরা মহব্বত করি, ভালোবাসি, বা চরমোনাই দরবারকেও আমরা মহব্বত করি, তাদের কাজ কাম সব কিছু কিন্তু আমরা পছন্দ করি। তবে এই যে যে বিষয়গুলো একজন আলেমের কাঁধে উঠে গেছে, এমনি দেখছি লাফালাফি করে, কিন্তু একজন আলেমের কাঁধে উঠে গেছে, লাফ দিয়া কোরআনওয়ালার উপরে উঠে গেছে, আলেমের উপরে উঠে গেছে, এটা বিষয়টা কেমন বলতে পারেন? তাদের কোনো হুঁশ জ্ঞান নাই। ভালো কথা, নবীর যুগে সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ রাসূল বয়ান করতেন, আল্লাহ রাসূলের বয়ান শুনে অনেক সাহাবায়ে কেরাম আয়াত শুনে বা হাদিস শুনে, রাসূলের বাণী শুনে এমনও হচ্ছে তারা দুনিয়া থেকে চিৎকার দিয়ে বিদায় হয়ে গেছে। কিন্তু এরকমভাবে কখনো কি আল্লাহ রাসূলের গায়ে মোবারকে পা লেগেছে বা কোনো সাহাবীর কাঁধে কি পাল দিয়ে উঠে গেছে বা এরকম ওদের মতন অবস্থা হচ্ছে কিনা? কিন্তু তারা এটা কিসের ভিত্তিতে কোন সূত্রে এরকমটা হয়, মানে বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন তাহলে জাতি আরও স্পষ্ট বুঝতে পারবে। এইসব কীর্তিকাণ্ড থেকে কিন্তু বিভিন্ন মাযহাবের বিভিন্ন মতাদর্শের মানুষ বা বিভিন্ন ধর্মের মানুষ বিভ্রান্তি হচ্ছে, আমি যেটা মনে করছি। তো যারা এই বিষয়টা ভালো মনে করেন অবশ্যই আপনারা সঠিক ব্যাখ্যা দিবেন, সঠিক কথা বলবেন। অনেকে কিন্তু দলকে মহব্বত করেন এই খাতিরে, এই কারণে আমাকে উল্টাপাল্টা বলবেন, ঠিক আছে? অনেকেই মহব্বতের খাতিরে না বুঝে আমাকে এসে গালি মারবেন যে আপনি কেন ওদের বিরুদ্ধে ভিডিও বানালেন না। বিষয়টা একটু সঠিক মস্তিষ্ক নিয়ে চিন্তা করেন, সঠিক বিষয় নিয়ে চিন্তা করেন। হ্যাঁ, বহু আলেম ওলামারা, বহু পীর বুজুর্গরা কিন্তু মাঠে বসে বয়ান শুনে। আল্লামা মামুনুল হক সাহেব দেখছি বিভিন্ন মাঠে বসে বয়ান শুনছে, মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহ বিভিন্ন মাঠে বসে বয়ান শুনে। হ্যাঁ, চরমোনাইয়ের অনেক ভালো ভালো আলেমরা কিন্তু মাঠে বসে বয়ান শুনে। তাদের কি কোনো সময় জজবা পয়দা হয় না যে তারা জাহান্নামের কথা শুনে বা তারা জাহান্নামের অবস্থা দেখে বা শুনে তাদের এরকম পাগলপারা হয়ে গেছে বা তারা লাফ দিয়ে আরেকজন আলেমের কাঁধে উঠে গেছে, এরকম কোনো ভালো হক্কানি আলেমের কি দশা হয় না? কারণ আল্লাহ তো বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরাই প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে, আলেমরাই আল্লাহরে ভয় করে। তে জাহান্নামের ভয়ে যদি এমনটা হয়ে থাকে, তে আলেমরা তো সবচেয়ে বেশি আল্লাহকে মহব্বত করে বা জাহান্নামকে ভয় করে। আলেমরা, প্রকৃত আলেমরা এরকম কি কোনো সময় পাগল হয়েছে বা তারা লাফ দিয়ে আরেকজন আলেমের কাঁধে উঠে গেছে বা উপরে ফাল দিয়ে উঠে গেছে, এরকম কি হচ্ছে? যদি হয় এরকম দৃষ্টান্ত তাকে বলবেন। আমি যতটুকু দেখেছি আওয়াম মানুষ যারা মুরিদের মধ্যে একটু বয়স্ক মুরব্বী বা অনেকদিন হচ্ছে তরিকার মধ্যে আসে, এরকম লোকে বেশি এরকমটা হয়। তো দর্শক, যারা এই চরমোনাই সম্বন্ধে আপনারা যারা এই বিষয়টা যারা ভালো বোঝেন একটু বিষয়টা ক্লিয়ার করবেন। আর কেউ খারাপ এবং ভালো দ্রুত এসে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন না, বিষয়টা বুঝে চিন্তা করে কমেন্ট করবেন। আমি জানি যারা চরমোনাইয়ের বিরোধিতা তারা খুব মানে ফাটিয়ে দিবেন কমেন্ট করে, আর যারা চরমোনাইকে বেশি ভালোবাসেন তারা কিন্তু আমাকে দিয়ে দিবেন কেন আমি ভিডিও করছি না, এরকমটা করবেন না। উভয় পক্ষ যারা ভালো পান বা না পান সঠিক চিন্তা করে আপনারা একটা কমেন্ট রাখার চেষ্টা করবেন। আশা করছি কথাটা আমার কানে নেবেন আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।